গুড মর্নিং সকল বন্ধুকে, আর সবাইকে স্বাগত RRT FAMILY VLOG। চলে এলাম নতুন একটি ভিডিও শেয়ার করতে তোমাদের সঙ্গে। তো আমি তানিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালোই আছি। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কি বিষয়ে ভিডিও হচ্ছে। তবু আরেকবার আমি বলে দিচ্ছি, যারা অনেক দিন ধরে দীর্ঘদিন ধরে প্রেগনেন্সির জন্য ট্রাই করছো, কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না, আর তার মধ্যে যখন তোমাদের কারো কারো thyroid হয়ে আছে, সেই বিষয় নিয়ে তোমরা খুবই চিন্তিত। অনেক দিন থেকে ডাক্তার দেখাচ্ছ, অনেক ধরনের ওষুধ খাচ্ছ, অনেক ট্রিটমেন্ট করছো, তারপর সত্ত্বেও কোনো রকমের কোনো সুফল পাচ্ছ না। তো আমিও এই জিনিসগুলো ফেস করেছিলাম। আমার thyroid ছিল প্রচুর পরিমাণে, যার জন্য অনেক মোটা হয়ে যাচ্ছিলাম, আর প্রেগনেন্সির জন্য খুব স্ট্রাগল করতে হয়েছে। সেজন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি, আমি এই জিনিসগুলো কী করে ওভারকাম করেছি সে তাই নিয়ে আজকে একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে এলাম। তো তোমরা তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব বেশি কথা বলবো না বা মানে খুব ডাক্তারি ভাষার কোনো কথা আমি বলবো না, আমি শুধু নর্মালভাবে বলে যাব, তাতে যদি তোমাদের কারো হেল্প হয় সের জন্য। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, মাঝখান থেকে কেটে কেটে দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে না বা সমস্ত কথাটা জানতে পারবে না। তাই তোমাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণটা দেখো। তো চলো আর বেশি কথা না বলে শুরু করি। আমি আমার কথা দিয়ে শুরু করছি। তোমাদেরকে প্রথমেই বলেছি কোনো ডাক্তারি ভাষায় যাব না, এইসব মানে টেস্ট রিপোর্ট মানে কত পার্সেন্টেজ পজিটিভ নেগেটিভ এইসব তোমরা যখন ডাক্তারের কাছে যাবে ডাক্তারবাবুরা খুব ভালোভাবে বোঝায় বোঝাবে তোমাদেরকে আমার থেকে বেশি। আমি শুধু তোমাদের সঙ্গে বেশি কিছু জিনিস শেয়ার করছি, যেটা thyroid. এই জিনিসটা আমরা আজকাল সবাই শুনে থাকি, প্রায় নাইনটি পার্সেন্ট লোকের মাঝে এখন thyroid দেখতে পাওয়া যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা খুব হচ্ছে। এটা যদি তোমরা কেউ নতুন শুনে থাকো এই জিনিসটা, এটা নিয়ে কেউ ভয় পাবে না, বা তোমরা যারা নতুন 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 ডাক্তার দেখিয়েছো, thyroid এর কথা শুনেছো, খুব চিন্তিত হচ্ছে যে ডাক্তারবাবু বলছে এটা সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, না হলে ঠিক ঠিক হবে না, এই সমস্ত জিনিস শুনে তোমরা ভয় পাবে না। হ্যাঁ, thyroid একটা গ্রন্থি, এটা মোটামুটি আমরা সবাই জানি, যেটা আমাদের গলার এইখানে থাকে আর কি, সেটা কম বেশি হয়ে যায়, গ্রন্থিটা কখনো বেড়ে যায় কখনো কমে যায়, তো আর তখনই প্রবলেম হয়, যতটুক থাকার ততটুক থাকে না, তখনই প্রবলেমটা হয়। আর যখন আমরা ডাক্তার দেখাতে যাই, আমাদেরকে নিশ্চয়ই ডাক্তারবাবুরা আমাদেরকে সাজেস্ট করবে টেস্ট করার জন্য। টেস্ট করার পরে যে রেজাল্টটা আসবে তখন তারা বলে দেবে তোমাদেরকে যে কোনটা কি, একটা আছে হাইপোথাইরয়েড আর একটা হাইপার thyroid, যার ফলে কেউ কিছু কখনো খুব পাতলা হতে থাকে শরীর, তার কমে যাওয়ার ফলে thyroid এর গ্রন্থিটা কমে যাওয়ার ফলে সে আস্তে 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 তার শরীরটা একদম শুকোতে থাকে, আর বিভিন্ন ধরনের সিমটম তার শরীরে দেখা দেয়। আর একটা আছে হাইপার thyroid, যেটা আর তার মাধ্যমে লোক মানে ধরো মোটা হতে থাকে। দু ধরনের জিনিসটা হয়, কেউ একদম পাতলা হয়, কেউ একদম মোটা হতে থাকে। আর শরীর যখন মোটা হতে থাকে বিভিন্ন রোগ তোমার শরীরে প্রবেশ করতে থাকে। তার মধ্যে একটা কারণ হচ্ছে মানে Pregnancy না হতে পারে, একটা বিশেষ কারণ thyroid এর অনেক বড় ভূমিকা আছে।
আমি যখন আমার thyroid হয়েছিল, আমার বিয়ের অনেক আগে হয়েছিল, আমাকেও ডাক্তারবাবু বলেছিল যে সারা জীবন এই ওষুধ খেয়ে যেতে হবে। অনেকে বলে ডাক্তারবাবুরা ইচ্ছে করে thyroid ঠিক করে না, যে ওষুধ সারা জীবন খেয়ে যেতেই হবে। আবার কেউ কেউ বলে যে না, ওটা খাওয়াটা ঠিক। এই নিয়ে অনেক বিতর্ক, অনেক মতামত আছে, তো সেই বিষয়ে আমি যাচ্ছি না। তো তোমাদেরকে বলছি যে thyroid যদি তোমাদের কারো হয়ে থাকে আর সেটা যদি তোমাদের প্রেগনেন্সিতে বাধা হয়ে থাকে, তাহলে তোমরা যেটা করবে, মানে অনেক ডাক্তার দেখাচ্ছ, অনেক ট্রিটমেন্ট করেছো, অনেক হচ্ছে, কোনো কিছুতেই সুফল হচ্ছে না। দেখো, মোটা হয়ে থাকলেও কিন্তু প্রেগনেন্সি করা সম্ভব, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে তোমাদেরকে বলছি যে, তাই বলে এটা বলছি না যে মোটা হও, মোটা হওয়া ভালো। মোটা হলে বিভিন্ন ধরনের রোগ শরীরে হতে থাকে, মানে হরমোনের ডিসব্যালেন্সগুলো হতে থাকে, যার জন্য প্রবলেম হয়। কিন্তু তার জন্য একদম মন ভেঙে যাওয়ার ব্যাপার নেই যে অনেকে বলতে থাকে তুমি খুব মোটা হয়ে গেছো, মোটা হয়ে গেছো, আর হবে না, আর হবে না। এই নেগেটিভ চিন্তা না করে তোমরা মানে কি করে ভালো থাকতে পারবে। ডাক্তারবাবু তো, ডাক্তারকে তো দেখাবেই, ডাক্তারের ওষুধপত্র যেভাবে তোমাদেরকে খেতে বলবে সেসব খাবে, যে সমস্ত জিনিসে বাধা আছে সেটাও তোমার ডাক্তারবাবুরা ভালোভাবে বলে দেবে। তার সঙ্গে যেটা করবে আমি আজকে সেটা বলছি, যে জিনিসগুলোতে তোমাদের উপকার হবে আর কি, thyroid টাকে নর্মাল রাখতে বা ঠিক হতে বা তোমাকে নতুন প্রেগনেন্সিতে মানে সাহায্য করবে। সেটা হচ্ছে তোমরা হচ্ছে বাইরের যে জাঙ্ক ফুডগুলো হয়, ফাস্ট ফুডগুলো হয়, খুব তেলে ভাজা, খুব স্পাইসি জিনিসগুলো, প্যাকেটিং ফুড, এই সমস্ত খাবারগুলোকে একদম অ্যাভয়েড করে দাও। আমি একটা সময় অনেক মোটা হয়ে গেছিলাম, এখনও মোটা আছি বেবি হওয়ার পরে, কিন্তু একটা সময় মানে এই জিনিসগুলো মেনটেন করে অনেকটা ঠিক হয়েছিল আমার শরীরে। শুধু মোটা কমেছিলাম তা না, ভেতরের যে রোগগুলো থাকে, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল, অনেক জিনিস ঠিক হয়ে গেছিলো। তারপরে আমার পিসিওডিও ছিল, সেটারও প্রবলেম ছিল, সেই জন্য বেবি হতে দেরি হচ্ছিল। তো সেই সমস্ত সব জিনিসগুলো আমি এভাবে মেনটেন করেছি। একটু হাঁটার অভ্যাস রাখো, যাদের কাছে সময় নেই ঘরে যে কোনো টাইমে, বিকেল হোক সকাল হোক, আধা ঘন্টার জন্য ওয়াক করো, ওই বাইরের জিনিসগুলো একটু অ্যাভয়েড করো। বা তাও সম্ভব না হলে ঘরে বসে থেকে সকাল হোক বিকেল হোক হালকা যে যোগা হয় সেগুলো করতে পারো তোমরা, তার ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে। সবচেয়ে বড় সুবিধা আমার আমার জন্য যেটা হয়েছে, আমি ওই সমস্ত খাবার, বাইরের খাবার সব ছেড়ে দিয়েছিলাম, রাতের খাবারটা কমিয়ে দিয়েছিলাম, ভাত খেতাম শুধু দুপুরবেলায়। এভাবে মেনটেন করে, একদম যে খেতাম না তা না, কিন্তু হ্যাঁ সব ভাজা জিনিসগুলো, ময়দা দিয়ে তৈরি, বাড়ি তেলে ভাজা জিনিস, ফাস্টফুড, এই সমস্ত জিনিসগুলোকে একদম বাদ দিয়েছিলাম। ভাত রুটি নর্মাল যেরকম খেতাম সেরকমই খেতাম। তা আস্তে আস্তে আমি সুস্থ হতে শুরু করলাম, আমি নিজেই ফল পেতে থাকলাম। আর যেই সমস্ত জিনিসগুলো thyroid এর জন্য বাধা ছিল সেই সমস্ত জিনিসগুলো তো ডাক্তারবাবুরা বলে দিলে দিয়েছিল, সেই সঙ্গে আমি সব মানছিলাম, তার সঙ্গে সঙ্গে এই জিনিসটা চালিয়ে যাচ্ছিলাম। তো আমার ক্ষেত্রে খুবই উপকার হয়েছে। thyroid টাও নর্মাল থাকতে খুবই হয়েছিল। thyroid এর যে যে ওষুধটা রোজ সকালে খেতে হয় সেটা কন্টিনিউ খেয়ে গেছি, তার সঙ্গে এই জিনিসগুলো করে গেছি, তার তাই জিনিসটা আমার ব্যালেন্স আছে। তাই কেউ যদি নর্মাল হয়ে যায় তারপর ওষুধটা ছেড়ে দাও, ওরকম কিন্তু করো না।
কারণ এই জিনিসটা আবার ফিরে আসতে পারে। তুমি তোমার ডাক্তারের পরামর্শ নিয়েই জিনিসটা করো, আর কখনো মনকে মন ভেঙে যেতে দিও না। মনকে বোঝাও যে না, সব ঠিক হয়ে যাবে, আমারও সব ঠিক হয়ে যাবে। একদিন আমিও এরকম ভেবেছিলাম, আমারও সব কিছু ঠিক হয়ে গেছে। তাই এই জিনিসগুলো যদি তোমরা মেনটেন করো, তার সঙ্গে সঙ্গে আমি একটা জিনিস বলবো, যেহেতু এখানে আমি আমার কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই তোমরা কিন্তু আজকাল হোমিওপ্যাথিও ট্রাই করতে পারো, যেটা আমার ক্ষেত্রে খুবই সুফল হয়েছে। তোমরা হোমিওপ্যাথিতে ট্রাই করতে পারো। হোমিওপ্যাথি ওষুধে কিন্তু খুব ভালো কাজ দেয়। তোমাদের thyroid, pregnancy, P C O D, tumour বলো, যা সমস্ত জিনিস আছে, কারো এই প্রবলেমগুলো আছে যেগুলো তোমাদের মানে মা হতে বাধা দিচ্ছে, সেই ক্ষেত্রে তোমরা কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তারকে দেখিয়ে সেই ওষুধটা খেতে পারো। তোমাদের কিছুটা সময় লাগবে, হোমিওপ্যাথিতে একটু সময় লাগে, কিন্তু ভালো কাজ দেয়। যেহেতু অনেক দিন ধরে তোমরা চেষ্টা করছো, তারপরেও যখন মা হতে পারছো না, তো একবার ট্রাই করে দেখতে পারো আমার মতন। আমি সব কিছু ট্রাই করার পরে, সব ছেড়ে দিয়ে তারপরে হোমিওপ্যাথিতে ট্রাই করার পরে আমি কনসিভ করেছিলাম। সেই জন্য এই জিনিসটা আমি তোমাদেরকে সাজেস্ট করি, খুব ভালো কাজ দিয়েছিল আমাকে সমস্ত কিছু আমার ঠিক করতে, তাই তোমাদের সঙ্গে এই জিনিসটা আজকে শেয়ার করতে এলাম। তো যারা এরকম দীর্ঘদিন ধরে চেষ্টা করছো, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছো, কিছুই বুঝতে পারছো না তোমরা কি করবে, কেমন করে করবে, মানে সব ছেড়ে দিয়ে এখন হয়তো বসে আছো, বা তাদের জন্য বলছি, তোমরা যদি আমার এই ভিডিওটি দেখে থাকো, তোমাদের যদি একটু হেল্প হয়ে থাকে, তাহলে এই জিনিসটা তোমরা একটু ট্রাই করে একবার দেখতে পারো। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye.